গাইস, আজকে তোমাদের এমন একটা কেরামতি শেখাবো যেটার মাধ্যমে তুমি দশ বারোটা কিল অনায়াসে করতে পারবে। তার আগে আমি ল্যান্ড করে নেই, এই যে মিলের এক বাড়িতে ল্যান্ড করে বলছে, তারা টেলিপোর্ট ইউজ করে, রে উপরে টেলিপোর্ট ইউজ করে নাই রে ভাই। আরে আমি মনে করছি উপরে টেলিপোর্ট ইউজ করছে, এখন দিয়ে নিচে পড়ে গেছে, তার আগে গান পেয়ে গেছে। এই যে এখানে কিন্তু দুষ্টু দুষ্টু এনিমি গুলো নেমে গেছে। এই যে দেখো ওই না ফাইট করতেছে রে ভাই। আগে আমি এমপি ফোরটি চেঞ্জ করে নি। এই নে রে, আজকে সব কয়টা দানা টেনে ছিঁড়ে ফেলবো। এই নে আরেকটা, এই এই ল রে, দুইটারে পোকাত করছে। এই যে আরেকটা আগে পিছন থেকে মারতেছে রে ভাই, আগে গ্লল মেরে নিছে। এই নে, এই নে, নে, এই পোকাত পোকাত পোকাত, আরে পোকাত, ওরে শয়তানে গ্লল মেরে দিছে আগে পিছন দিয়ে ভাই। এই রে ভাই রে ভাই, এই রে পিছনে রোকে মতো হেডশট মারলাম রে ভাই। এটা কি ছিল রে ভাই? আগে দাঁড়াও, এটা রে আগে, এই পিছনে আরো একটা রে, কিরে মরে না কিছু তো না, এই যে পোকাত করে দিছে। তার আগে ওই পাশে কিন্তু আরো একটা এনিমি আছে ভাই। এই রে এখনো কিন্তু মরে নেই, কত ড্যামেজ দিয়ে দিছে, এখনো আমার মারার জন্য কত চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না রে ভাই। ওরে সান্দু রে দাঁড়া, এই আরে গ্লোয়াল ভাই আবার মাইরে দিছে রে। এ, দাঁড়া পিছন দিয়ে গিয়ে রে তোর মারমু। দাঁড়া কি করি এখন, কি করি এখনো তো মারা যাবে না, গ্লোয়াল মারে দিছে একটা। ও বোমা আছে দি, বোম, এই না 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 বোম খা, টমেটো খা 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 খা। এই রে বাইকে গেল রে, এই এই গেল রে। যাক বাইরে ভাই, অনেক কষ্টের পরে কিন্তু মারতে পারিছি। দাঁড়া আগে তোরে ক্লিয়ার করে নে, খুব জ্বালাইছস আমার। এই নে, আজকে যেটারই পাইবো সামনে সেটারে দানা শব্দ ছিঁড়ে ফেলবো। দাঁড়াও আজকে এখানে আরো এক- অনেকগুলো এনিমি আছে। রে ভাই কোথায় গেল রে? আগে গান চেঞ্জ করে নি। ওরে পিছন থেকে ফাইট করতেছিল, আগে দেখি দেখি এখানে কি রে, এ কোথায় রে কোথায়? এই যে দেখো রে ভাই রে ভাই, এ রে ড্যামেজ দে, গগ গগ, এই গগ গগ। আরে রে মারতে পারলাম না, এখন পিছন দিয়ে চলে যাবো দেখি এটা মারতে পারি নাকি। আগে দেখি এখানে গ্লোয়াল মেরা ও এখানে আছে নাকি। দাঁড়া এই স্কেট বুট ইউজ করে তারে মারবো। দাঁড়া দাঁড়া আমি আসতেছি। ওরে ভাই তোদের আজকে জান বের করে বলবো। এই নে তোর দানা। আরে রে দানা ওঠে না, ওই গগ গগ, ওই কি রে পিছনে আরেকটা দি, ও মা, আ, আ, ওই যে গাড়ির মধ্যে ছিল, পুরো টিম ওয়াইপ আউট করে দিছে। গগ গগ। গাইস আমি কিন্তু মিল থেকে চলে আসছি পিকের মধ্যে। এই যে দেখো আর একটা গগ গগ, আহ, মেরে দিছি রে। দাঁড়াও দাঁড়াও, এখানে কিন্তু আরো এনিমি স্কোয়াড আছে, যেহেতু আমি সোলো ভার্সেস স্কোয়াডে খেলতে আসছি। ওরে ভাই কি রে, এটা লোকেশন দেখালো নাকি সেজন্য? ওরে ভাই এই না আগে এটা ক্লিয়ার করে নি। ও সামনে এনিমি ফাইট করতেছে তিন চার জন, সমস্যা নাই আমি যাইতেছি। দাঁড়া দাঁড়া, যতক্ষণ না আমি যাইতেছি ততক্ষণ ওয়েট কর। ওরে চান্দু রে এখানে এখনো দাঁড়ায় আছে, জানিস না কে আসছে পিকের মাঠে? গগ গগ গগ, কিরে ডাউন হলো কিসে? এই যে যাই হোক ভাই অনেকক্ষণ পরে ডাউন হয়েছে রে ভাই। তার আগে বলি, তোমরা এখনো যারা লাইক সাবস্ক্রাইব করো নাই জলদি জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও। আর যদি না করে দাও তাহলে দেখো নতুন বছরে একটা গার্লফ্রেন্ডও জুটবো না। আগে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আরে এখানে কোথায় যাচ্ছে আমি নিজেও জানি না, আগে দাঁড়াও। আরে কিরে ভাই এখানটা তো একটা এনিমি না রে, কিরে এখন এ- এতক্ষণ তো দেখলাম অনেকগুলো এনিমি এখানটায় ফাইট করতেছিল, এখন গায়েব হয়ে গেল সব। কিরে আমার ও টের পাইছে তো আমি আইছি না এই এলাকার মধ্যে, সেই জন্য মনে হয় এক একটা এক এক জায়গায় বাইকে গেছে। তো সমস্যা নাই, আজকে বিশাল আকারে কিল করে কিন্তু আমি বুই ম্যাচটা বুইয়া করবো। এই রে, এই নে রে, ওরে আগে এইখানটা হঠাৎ করে কোন সময় চলে আসলো রে এনিমি, গ্লোয়াল মারছে আগে। দাঁড়াও এখানে একটু উন্নতি করি। এই নে টমেটো টমেটো কারে, আরে রে, আরে ভাই বাইরে, এই একজন চলে এসেছে মেলা ব্যাপার স্যাপার। এখন খালি বাইরে হলে হেডটা মাইরে দেবো। আরে বাইরে হওয়ার আগে দেখি বডি শটে মরে গেছে। আরে এটাই হেডশট, সমস্যা নাই, হেডশটই মারছি। গাইস অলরেডি কিন্তু আমি দশ কিল করে ফেলছি, এবার কিন্তু মেলা কিল করে তোমাদেরকে আমি বুইয়া করে দেখাবো। হ্যাঁ, তো এনিমিরা তো এখনো জানে না যে আমি নতুন কেরামতি ট্রিক্স ব্যবহার করে তাদেরকে মারতেছি। রে এখানটায় তো আরো একটা এনিমি ফাইট করতেছিল রে, ফাইট করতেছিল না এখানে করতেছে। এখন আমি আগে দেখি এটা কোথায় ফাইট করতেছে। তো পিকের মাঠে কিন্তু সাইডে মাঠে মেলা ঘুরে ফেলছে। এখন কি করবো, এনিমি তো খুঁজেই পাইতে পাইতেছি না রে ভাই। তো না পাইলে তো আমার কিছু করার নাই, হয়তো বা এই পিকের মাঠেতে আমার ভয়ই পালিয়ে গেছে। তার আগে দেখি এখানে আরো এনিমি আছে নাকি। কিরে খুঁজেই পারতেছি না, আগে জোন চলে আসছে কিন্তু এনিমি খুঁজে পাইতেছি না। যাই হোক এই রে, যাই হোক অনেকক্ষণ পরে মনে করো একটা এনিমি পাইছি। এখন কি করবো, এটারে গক গক করে দেবো। এই রে ড্যামেজ তো আগে নিচে পড়ে গেছি। দাঁড়াও এখানে এখানে কোন সাইডে, এই নে রে ভাই। বটলা এনিমি বুঝে নাই, ও মনে করছে আমি সামনের দিক দিয়ে আসবো, কিন্তু আমি যে চালাকি করে পিছন দিয়ে, এই রে আমার হেলথ শেষ করে দিছে। আগে খারাপ ললটাই সেট করে মাইরা নেই, একটা মেডিকিট করে নেই। আমার অবস্থা খুব কাহিল হয়ে গেছে রে ভাই। এখন সামনে দিয়ে যাই আগে দেখি এটা কই আছে। রে ভাই রে ভাই তুই আমার এই যে বাগতেছে রে, বাগতেছে, হুন্ডা নিয়ে বাগতেছে। এই নে আমার তো রে ডহন হইছে রে, মেলাক্ষণ মেলাক্ষণ কষ্ট করার পরে ডাহন হইছে, তুই আমারে মারছিস। এই নে তোর আগে পাঁচার মধ্যে আন্দাই দিব, আগে দাঁড়া। এখন দেখ আমার খেলা কিরকম। তো গাইস অলরেডি কিন্তু আমাদের বারো কিল হয়ে গেছে। এখন কিন্তু আমি জোনের মধ্যে পড়ে গেছি। এখন আমার জোন থেকে সর্বপ্রথম বাইরে হইতে হইব। হরে অলরেডি কিন্তু জোন থেকে বাইরে গেছে। এখানটায় কিন্তু আমার কিন্তু স্কাইট বুট চালাইতে পারে না, স্কাইট বুট চালায় কিল করতে পারে না। এখন যদি এনিমি দেখে আমি স্কাইট বুট চালাইতেছি সহজে মেরে দিতে পারবো। তার আগে একটু দাদাগিরি করে দেখা, এই যে গাঞ্জা খাইয়ে নিলাম। এখন কিন্তু ফাঁকা মাঠ আছে, এখন আমি কিন্তু এখানকার দাদা, ঠিক আছে? তার আগে তো তোমরা দেখো কেমনে বইয়া করতে হয়, এই দাদাগিরি আমার কেমনে অটল থাকে। এই যে জোনের আশেপাশে একটা এনিমিও নাই কি রে, ও নাই নাই নাই। এখন এয়ারড্রপ কি কেউ লুট করছে নাকি? কি রে, কিছুই নাই। লাইভে আছে ষোলো জন, করেছি বারো কিল। এখন চলে যাব ক্লক টাওয়ারের দিকে, ওইখানটায় এনিমি পাওয়া যাবো। দেখি এনে এনিমি পাইলে মনে করো সহজে বইয়া করার চিন্তা ভাবনা আছে। এখন করবো কি, চলে যাবো ক্লক টাওয়ারে, না ফ্যাক্টরির দিকে চলে যাচ্ছে। এরে রে আমার পিছন দিয়ে মারতেছে রে। ওরে আরে কোথা থেকে আসতেছে? ও জোন থেকে আসতেছে। এই নে ড্যামেজ গগ, আরে গগ একটা গ্লোয়াল মাইনা নি। আরে পিছন থেকে মারতেছে। আরে
有人。
মাইরা দিচ্ছে পিছন থেকে, দেখতে পারি না রে। আজকে গগ গগ করে দিতাম, তোরা যদি মাইরা গেছে আগে, নাহলে তো করে আজকে খবর আছিল তিনোটার।